হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম অ্যানিমেশনে আমরা বাকি হানমার সিজন 4 এর কাজ কিন্তু শুরু করে দিয়েছি এবং আমরা খুব শীঘ্রই বাকি হানমা শেষ করে ফেলবো এবং তারপর আমরা নতুন আরেকটা এনিমি সিরিজে চলে যাব। এবং অফকোর্স আমি তোমাদের কাছ থেকে পরামর্শ চাইবো কোন এনিমিটা আনলে বেটার হয়। আর পরামর্শ চাইবো হচ্ছে আমরা লাস্ট ভিডিওতে আমরা তোমাদেরকে বলে দেবো যে কোন এনিমিটা আনবো। তবে তোমরা কিন্তু নারুটো বা ওয়ান পিস বা ড্রাগন বল এরকম বড় বড় এনিমি সিরিজ কিন্তু সাজেস্ট করো না। সর্বোচ্চ ধরো 70 থেকে 80 এপিসোডের মধ্যে যদি কোনো সিরিজ থাকে বেস্ট, সেগুলো তোমরা সাজেস্ট করতে পারো। মানে সর্বোচ্চগুলো 70-80, সবচেয়ে ভালো হয় 12 এপিসোডের বা 24 এপিসোডের যদি কমপ্লিট কোনো এনিমি সিরিজ থাকে যেটা বেস্ট, লাইক তোমার ওই যে কি বলবো ডেথ নোটের মতো ওরকম যদি হয় সবচেয়ে বেটার হয়। কারণ এই এনিমিতে কাজ করতে গিয়ে আমি যেটা দেখেছি 2-3 সিজন শেষ করার পরও ভাই রে ভাই মাঙ্গা থাকে আরো মনে করো যে ভুরি ভুরি। মানে একটা এনিমি সিরিজ আমরা দেখি সেটার প্রতি আকর্ষণ জাগে, কিন্তু ওটার ফিনিশিং কাজ পর্যন্ত দেখার সৌভাগ্য আমাদের হয় না। আজ পর্যন্ত দুটো এনিমি সিরিজের মনে হয় কেবল ফিনিশিং দেখতে পেরেছি, একটা হচ্ছে ডেথ নোট আর একটা হচ্ছে ডিমন স্লেয়ার। মানে এই দুটো এনিমি সিরিজ আমরা মোটামুটি শেষ করতে পেরেছি, তার বাইরে একটা এনিমি সিরিজ পুরোপুরি শেষ করতে পারিনি। তো যাই হোক, আমি বাড়তি কোনো কথা বাড়াবো না, কারণ সমস্যা হচ্ছে কি আমি খুবই বাচাল টাইপের কথা একবার শুরু করলে আর শেষ করতে মনে চায় না। চলো আমরা মূল ভিডিওতে যাই।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে ALOK1, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
তো আজকের যে ভিডিওটা আমরা দেখবো এখানে মূলত আমাদের যে পিকেল রয়েছে, তোমরা যারা সোশ্যাল মিডিয়া চালাও তোমাদের সামনে মাঝে মাঝে কিন্তু বাকি হানমার ভিডিও এসেছে, মানে ওই যে হোয়াটসঅ্যাপ তোমার স্ট্যাটাসগুলো এসেছে, যেখানে মনস্টারের মতো একটা লোককে দেখেছো, বড় বড় চুল, তারপর মনস্টারের মতো দাঁত ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ, ওকে তো অবশ্যই দেখেছো পিকেল। তো কিভাবে আসলো ওর সম্পর্কে আজকে এপিসোড আমরা জানবো। তো এপিসোড যখন শুরু হয় তখন আমরা দেখি ক্যাপ্টেন গ্যারি, যে আর কি তোমার বাকি এবং বাকির বাবার সাথে দেখা করে আর কি, খবর আদান প্রদান করে। সে বাকির সাথে দেখা করতে এসেছে। তো বাকি এখানে ট্রেনিং করছিল। তো এখানে আমরা বাকিকে আগের চেয়ে কিন্তু আরেকটু ম্যাচুইট অবস্থায় দেখতে পাই, মানে দেখে মনে হচ্ছে মাঝখানে বেশ কিছু সময় চলে গিয়েছে, বাকিকে একটু বড়সড় লাগছে। তো বাকি ট্রেনিং শেষ করার পরে তারা কথা বলার জন্য একটা ঘরে চলে যায়। তো এরপর বাকি ক্যাপ্টেন গ্যারিকে জিজ্ঞাসা করে, আপনি এখানে কেন এসেছেন? ফাউ চা খাওয়ার ধান্দায় এসেছেন? কিন্তু সমস্যা হচ্ছে ঘরে তো চা নেই। ক্যাপ্টেন তখন বলে, না আমি ফাউ চা খাওয়ার ধান্দায় আসিনি, আমি এসেছিলাম একে তো তোমার গার্লফ্রেন্ডকে একটু দেখতে, বাট গার্লফ্রেন্ড তো এখানে নেই, বাট তোমার কাছে একটা কিছু জিজ্ঞেস করা রয়েছে, তুমি কি আমাকে বলতে পারো এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষটা কি বা শক্তিশালী জিনিসটা কি? তো বাকি তখন বলে, আপনি হয়তো আমার বাবার কথা বলছেন, বাট পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিসের মধ্যে বাঘ থাকতে পারে, সিংহ থাকতে পারে, ভাল্লুকও থাকতে পারে, কিংবা আলামিনও থাকতে পারে। বাট এটা শুনে ক্যাপ্টেন বলে, দেখো আমি এটা শুনতে চাই না, এ পর্যন্ত এই পৃথিবীর ইতিহাসে আলামিনের চেয়ে সবচেয়ে শক্তিশালী জিনিসটা কি ছিল? তো বাকি তখন বলে, এই পৃথিবীর ইতিহাসে আলামিনের চেয়ে সবচেয়ে শক্তিশালী কোনো জিনিস যদি থেকে থাকে তাহলে সেই জিনিসটা অবশ্যই টিরেক্স হবে, যেটা একটা ডাইনোসর। তো বাকির এই কথা শুনে ক্যাপ্টেন গ্যারি তখন বাকিকে একটা নিউজ পেপারের কার্ড দেখায় এবং এই নিউজ পেপারে একটা মানুষের কথা বলা ছিল এবং লেখা ছিল এই মানুষটা টিরেক্স ডাইনোসরের চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং সে টিরেক্সদের ধরে ধরে শিকার করে খেত। ভাই সিরিয়াসলি? তো ক্যাপ্টেন গ্যারি তখন বাকিকে বলে, তুমি যাকে দেখছো সে ডাইনোসরদের চেয়ে এবং আলামিনের চেয়ে অনেক বেশি শক্তিশালী। আর এরপর আমাদের একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়, এটা মোটামুটি 2-3 মাস আগে, যেখানে একটা খনির মধ্যে মানুষের অবাক হয়ে যায় এবং তারা একটা জিনিস অবাক হয়ে দেখছিল। আর এখানে আমরা জানতে পারি খনির নিচে বরফের মধ্যে একটা টিরেক্স প্রিজার্ভ হয়ে রয়েছে। মানে ডাইনোসর ছিল কত বছর আগে আমি একটু হিসাব করে দেখি, দাঁড়াও। তো গুগলের তথ্য মতে ডাইনোসর ছিল হচ্ছে 252 থেকে 66 মিলিয়ন ইয়ার্স এগো। তো সেই হিসাবে আমরা ধরো আনুমানিক 2 কোটি বছর ধরলাম আর। তো 2 কোটি বছর আগের একটা টিরেক্স এখানে বরফে প্রিজার্ভ হয়ে রয়েছে, শরীর একেবারে অক্ষত রয়েছে এবং এরকম ভাবে ডাইনোসর এই ফার্স্ট পাওয়া গিয়েছে, বরাবরই ডাইনোসরের খালি কঙ্কাল পাওয়া যেত। তো এটা দেখে সবাই অনেক অবাক হয়ে যায়, চোখের সামনে আস্ত ডাইনোসর দেখছে। কিন্তু একটু পরে যখন আলো নিয়ে আসে তখন তারা দেখে ওই টিরেক্সের সামনে একটা মানুষও বরফে প্রিজার্ভ হয়ে রয়েছে। তো এটা দেখে সবাই তো শকড হয়ে যায়, কারণ ডাইনোসরদের সময় তো মানুষ ছিল না, তাহলে এই লোকটা কই থেকে আসলো? তার উপর এই লোকটা আবার ডাইনোসরদের উপর আক্রমণ করতে যাচ্ছিল এবং দেখে মনে হচ্ছে এই লোকটা ডাইনোসরের সাথে ফাইট করছে। আর তখন তাদের মধ্যে থেকে একজন বলে ওঠে, আমি তো নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না, 2 কোটি বছর ধরে এই মানুষটা বরফের মধ্যে জমে রয়েছে বা 200 মিলিয়ন বছর ধরে। তো এরপর দেখা যায় ওই মানুষটাকে এবং ওই ডাইনোসরটাকে অনেক বড় একটা সায়েন্টিস্টের কাছে নিয়ে আসা হয়। আর এই কাহিনীগুলো কিন্তু আমেরিকার মনে হয়, আমেরিকা বোঝানো হয়েছে। তো যাই হোক, ওই সায়েন্টিস্ট বা বিজ্ঞানী তখন বলে, আরে এটা তো একটা গুপ্তধনের মতো, এটা তো অনেক বড় একটা আবিষ্কার, আর এই আবিষ্কার সম্পর্কে আপাতত আমি সরকারকে কিছুই বলবো না। আর আমাদের সামনে যে লোকটা রয়েছে সে আনুমানিক 2 কোটি বছর ধরে বরফের মধ্যে জমেছিল, তো সবার আগে আমাদের এই লোকটার উপর এক্সপেরিমেন্ট করতে হবে। তো সায়েন্টিস্টের এই কথা শুনে সেখানে দাঁড়িয়ে থেকে একজন বলে, এটা কি পসিবল ডাক্তার সাহেব? আমরা ক্যান্সার হলে মানুষ বাঁচাতে পারি না, আর 2 কোটি আগের একটা মানুষকে আমরা কিভাবে বাঁচাতে পারবো? তখন আমাদের ডক্টর সাহেব, I mean বিজ্ঞানী বলে, হ্যাঁ এটা আমরা করতে পারবো, কারণ কিছুদিন আগের কথা, আমাদের মতো অন্য একজন সায়েন্টিস্ট যার বাড়ি হচ্ছে নোয়াখালী, সে নোয়াখালীতে এরকম একটা জিনিস খুঁজে বের করেছিল। সে নোয়াখালীতে বরফের মধ্যে কিছু জীবাণু পেয়েছিল যেগুলো প্রিজার্ভ করা ছিল। আর তারপর সে যখন এই জীবাণুগুলোকে বরফ থেকে বের করে বোতলের মধ্যে লবণ পানিতে সংরক্ষণ করে, তার 120 দিনের মাথায় সে জীবাণুগুলো আবার জীবিত হয়ে যায়। তো আমাদের কাছেও আর কোনো উপায় নেই, আমরা এই মানুষের বডিটাকে লবণাক্ত পানির মধ্যে সংরক্ষণ করে রাখবো।
আর আমরা যদি এই লোকটাকে আরেকটা জীবিত করতে পারি তাহলে এটা একটা ইতিহাস হবে এবং আমার নোবেল প্রাইজ পাওয়া কেউ ফেরাতে পারবে না। আর এর পরের সিনে আমরা দেখতে পাই এই বডিটাকে অলরেডি লবণের পানির মধ্যে প্রিজার্ভ করে রাখা হয়েছে। আর সেখানে দাঁড়িয়ে থাকা লোকটা চিন্তা করে থাকে এই বডিটাকে কি আসলে জীবিত করা যায়? তাহলে এই বডিটাকে যদি জীবিত করা যায় তাহলে আমরা ডাইনোসরটাকে কেন জীবিত করছি না, মানুষটাকে কেন জীবিত করছি? মানুষ তো অনেক আছে দুনিয়াতে, মানে এটা আমার কথা আর কি, ওর কথা না। মানে লজিক্যালি দেখো, এই মানুষটাকে যদি জীবিত করা যায় তাহলে ডাইনোসরটাকে জীবিত করো, ওইটাই তো দুনিয়াতে নাই। তো যাই হোক, এরপর ওই লোকটা আমার মনে মনে বলে সত্যি যদি এটা করতে পারি আমরা তাহলে অনেক বড় একটা আবিষ্কার হবে, কিন্তু আমার দেখে মনে হচ্ছে না লোকটা আবারও বেঁচে উঠবে। তো যাই হোক না কেন এতে আমার কেউ যায় আসে না, বেতন পাইলে হইলো আমার, বেতন পাবো, ছুটিতে বাড়িতে যাবো, তারপর বোর সাথে থাকবো, এটাই তো মজা লাইফে। তো এই কথা বলে লোকটা চলে যায়। আর তারপর সে একটা জায়গায় এসে চকলেট খেতে থাকে। এই চকলেট তোর বউকে দিয়েছিল যখন চাকরিতে আসে আর কি, যখন গ্রাম থেকে আর কি টাউন এসেছিল ঈদের পরে ছুটি শেষে, ওই মুহূর্তে এই চকলেটটা দিয়েছিল ওর বউ। তো যাই হোক, এরপর ওই লোকটার মাথায় চকলেট খেতে খেতে একটা কুবুদ্ধি আসে। <laughs> বিষয়টা বুঝে বলি, লোকটার হাতে তোমরা একটা বই দেখতে পাচ্ছ, মানে একটু সেক্সি বই, বুঝতেই পারছো, চটি বুক। তো ওই চটি বুকের মাংস দেখতে দেখতে ওর মাথায় একটা কুবুদ্ধি আসে, সেটা হচ্ছে অনেক মাংসতে খেলাম, আমি দুনিয়ার প্রথম মানুষ হতে চাই যে কিনা এই টি-রেক্সের মাংস খাবে। মানে ও এখন ওই ডাইনোসরের মাংসটা খাওয়ার প্ল্যান করেছে। আর অন্যদিকে আমরা ওই সায়েন্টিস্ট বা বিজ্ঞানীকে দেখতে পাই। ওই বিজ্ঞানীটা করে কি, ওই লোকটার বডিকে পরীক্ষা করছে, I mean পিকলের বডিকে পরীক্ষা করছে। আর তখনই ডাক্তার জানতে পারে যে এই বরফে জমে যাওয়া লোকটি বরফে জমার আগে থেকে টি-রেক্সের মাংস খেত। তো এটা জানার পরে সে শকড হয়ে যায়, তার মানে এই লোকটা এত শক্তিশালী ছিল। আর এইদিকে আমরা দেখি ওই লোকটা যাকে আর কি দায়িত্ব দেওয়া হয়েছে দেখাশোনা করার, ওই হারামজাদা করে কি টি-রেক্সের কিছু মাংস কেটে নিয়ে আসে আর তারপর এটাকে রান্না করতে শুরু করে। তো রান্না যখন করতে থাকে তখন মাংসটার গন্ধ বরফের মধ্যে জমে থাকা সেই পিকেলের কাছে পৌঁছে যায়। আর এখানে লক্ষ্য এখনো কিন্তু ওর নামটা পিকেল দেওয়া হয়নি। তো ওই গন্ধটা যখন পিকেলের নাকে যায় তখনই পিকেল প্রথমবারের মতো চোখ খোলে 2 কোটি বছর পর। আর এতক্ষণ ওকে পিকেল বলার ডাকার কারণটা হচ্ছে মেন যে বিজ্ঞানী সে সম্ভবত ওকে পিকেল নামে ফার্স্টে ডেকেছিল। আর পিকেল নামে ডাকার কারণটা আমি তোমাদেরকে বলি। পিকেলের অর্থ হচ্ছে আচার। আচারকে যেমন প্রিজার্ভ করে রাখা হয়, নষ্ট হয় না, তো এই পিকেলও বা এই লোকটাও তো মনে করো 2 কোটি বছর ধরে এভাবে আচারের মতোই রয়েছে, নষ্ট হয়নি, খাওয়া যাবে আর কি। সেজন্য ওর নামটা পিকেল দিয়েছিল বিজ্ঞানী। তো যাই হোক, এরপর পিকেল উঠে করে কি, মানে আচার উঠে করে কি চারপাশের অবস্থা দেখতে থাকে এবং এখানকার উন্নত জিনিস দেখে অবাক হয়ে যায় এবং প্রথমবারের মতো আর্টিফিশিয়াল লাইট দেখতে পায়, মানে এত আলো দেখে তো অবাক হয়ে যায়, কারণ আগের জায়গাও নেই, আগে তো এরকম আলো ছিল না। আর তারপরও করে কি মাংসের গন্ধের দিকে যেতে থাকে, কারণ ওর অনেক বেশি ক্ষুধা লেগেছে। আর তারপর আমরা সেই ডক্টরকে দেখতে পাই যে কিনা অনেক মজা করে সেই টিরেক্সের মাংস খাচ্ছিল। আর তখনই পেছন থেকে সে কারো আসার শব্দ শুনতে পায়। আর এরপর সে যখনই পেছনে তাকায় তখনই পিকেলকে দেখতে পায়। তো পিকেলও অবাক হয়ে যায় ওকে দেখে। তো পিকেল বুঝতে পারছিল না আমার এখন কি করা উচিত। আর এদিকে ডাক্তারও যখন পেছনে তাকায় ও দেখতে পায় যে এটা তো সেই লোকটা। তো ডাক্তার তো মনে করে ওকে দেখে প্যান ভরে মুতে দেয় এবং ভাবে এই লোকটা তো দ্রুত জেগে উঠলো কিভাবে, এবং চিন্তা করে থাকে আমার এখন কি করা উচিত। আমার ভেতর অস্ত্রের মধ্যে আছে একটা হচ্ছে পেপার কাটার, কিন্তু হ্যাঁ ডয়ারে একটা বন্দুক রয়েছে, বাট ডয়ারের বন্দুকটা যদি আমি বের করতে চাই লোকটা যদি আমার উপর আক্রমণ করে, কিন্তু তখনই পিকেল করে কি ওর দিকে হাত বাড়িয়ে এগোতে থাকে এবং মাংসটা নিয়ে খেতে থাকে। তো এটা দেখে ডাক্তার তো ভয় পেয়ে যায়। আর তারপর পিকেল করে কি ডক্টরের গন্ধ শুকতে থাকে, কিন্তু ডক্টরের গায়ের গন্ধ পিকেলের একদমই পছন্দ হয় না। হয়তো ডক্টর সকালে টয়লেটে যাওয়ার পরে মানে ওয়াশ করেনি। তো এরপর পিকেল করে কি আশেপাশে সবকিছু দেখতে থাকে। আর এই সুযোগে ডক্টর করে কি তার ড্রয়ারের মধ্যে থেকে বন্দুকটা বের করে। আবার পিকেলের দিকে আশেপাশে দেখে এত বিরক্ত হয়ে যায়, এত ডিস্টার্ব হয়ে যায় যে কারণ ও যখন জীবিত ছিল তখন তো আশেপাশে বন জঙ্গল ছিল, বাট এখন তো চারপাশে আটকা। ও প্রচন্ড পরিমাণে রেগে যায় আর রেগে ডাক্তারের দিকে যেতে থাকে। তো ডাক্তার এটা দেখে ভয় পেয়ে এবার নাম্বার 2 করে নেয় এবং গুলি চালিয়ে দেয়। কিন্তু পিকেল হঠাৎ করে ডাক্তারের পেছনে চলে আসে, মানে এত ফাস্ট। তো ডক্টর পিকেলকে নিজের পেছনে দেখে তো ভয় পেয়ে যায়। তো নাম্বার 3 থাকলে সেটা সে করে দিত, বাট নাম্বার 3 বলে পৃথিবীতে কিছু নেই। তো এরপর সে ভয়ে একটা না পিকেলের উপর গুলি চালাতে থাকে। আর আমরা দেখতে পাই এতগুলো গুলি লাগার কারণে পিকেলের শরীরে খুব সামান্য ক্ষত হয়েছে। আর তারপর পিকেল করে কি এই গুলিগুলোকে ডক্টরের দিকে ছুঁড়ে মারে। আর এই গুলিগুলো মনে করো যে পিস্তলের গুলির মতোই আশপাশ দিয়ে ডাক্তারের বেরিয়ে যায়, কিন্তু একটা গুলি এসে ডক্টরের কাঁধে লাগে। আর এই কারণে ডক্টরের শরীরে অনেক রক্ত পড়তে থাকে। আর পিকেল এখন অনেক রেগে গিয়েছিল এবং ডাক্তারের উপর আবার আক্রমণ করতে যায়, বাট ডক্টর এবার পিকেলের কাছ থেকে বাঁচার জন্য পালাতে শুরু করে। আর পালানোর সময় সে আবারও পিকেলের উপর গুলি করে, বাট এইসব গুলিতে পিকেলের কিছুই হয় না। তো এরপর পিকেল ওই ডক্টরকে ধরে ফেলে এবং ঝাঁকাতে শুরু করে। তো ডাক্তার বুঝতে পারছিল না পিকেল আসলে কি করতে চাইছে, কিন্তু তখনই ডক্টরের মাথায় আইডিয়া আসে যে হ্যাঁ, মনে হয় পিকেলের ক্ষুধা লেগেছে আর এই কারণে এরকম করছে। তো এরপর সে করে কি সোজা সেই দরজার দিকে যেতে থাকে আর পিকেলও তার পেছনে পেছনে আসতে থাকে। তো যখনই ডক্টর এই দরজা খোলে তখনই পিকেল করে কি দরজার ভেতর থেকে সে ডাইনোসরের সুগন্ধ পেতে থাকে। তো এই কারণে সে করে কি দরজার ভেতরে চলে যায় আর ডক্টর পিকেলকে সেখানে বন্দী করে দেয়। আর তারপর ওই ডক্টর করে কি পুলিশদেরকে সেখানে ডাকে, কিন্তু তখন ওদের যে main boss, I mean main বিজ্ঞানী, সে জিজ্ঞাসা করে, গাধা, তুই এত বেশি পুলিশদের এখানে কেন ডেকেছিস? তাহলে তো সবাই জানে যাবে যে আমাদের কাছে একটা অদ্ভুত মানুষ রয়েছে, আমাদের এই গবেষণা সম্পর্কে সবাই জেনে যাবে, তাহলে আমার বদলে এই নোবেলটা আলামিন নিয়ে যাবে, তুই এটা কি করলি? কিন্তু ওই ছোট ডক্টর তখন বলে, আপনি জানেন না পিকেল কতখানি বিপজ্জনক, ও আলামিনের চেয়েও বেশি বিপজ্জনক, অনেক বেশি ডেঞ্জারাস পাওয়ার রয়েছে, ওকে ধরার জন্য পুলিশরা যথেষ্ট নয়, আমাদের ওকে ধরার জন্য মিলিটারিকে ডাকতে হবে। তো এইসব কথা শুনে সায়েন্টিস্ট ভাবতে থাকে শালাই কামটা করলো কি। বাট তখন একটা পুলিশ আসে এবং বলে, দেখুন আপনার অ্যাসিস্ট্যান্ট ডক্টর আমাদের যেটা বলেছে, আপনারা যাকে পিকেল বলে ডাকছেন সে নাকি অনেক বড় ডেঞ্জারাস, তো এই জন্য ওকে ধরার জন্য আমরা একটা প্ল্যান বানিয়েছি, তো এই কারণে আপনারা এই জায়গাটা থেকে দূরে সরে যান। তো পুলিশের এই কথা শুনে বিজ্ঞানী বলে, আমার কথা ভালোভাবে শোনো, তোমরা যদি পিকেলের কোনো ক্ষতি করো তাহলে কিন্তু আমি সরকারের নামে অভিযোগ করবো, কারণ এটা দিয়ে আমি নোবেল পুরস্কার পেতে চাই, তুমি বুঝতে পারছো? তো এই ব্যাপারটা খেয়াল রাখো কিন্তু, আর ভুলেও কিন্তু ওকে আঘাত করো না। কিন্তু তখনই পিকেল করে কি সেখানে থাকা দেয়াল ভেঙে বাইরে চলে আসে। আর পিকেলের বডি সাইজ দেখে, পিকেলকে দেখে সবাই ভয়ে শকড হয়ে যায় এবং পিকেলও তার সামনে এতগুলো পুলিশের গাড়ি, এতগুলো আলো দেখে সাইলেন্ট শুনে মনে করে যে ভয়ে পাগল পাগল হয়ে যায় এবং ও ভয় পেয়ে করে কি পুলিশদের উপর আক্রমণ করে। এবং এখানে তোমাদের অবগতির জন্য জানাই, পিকেল কিন্তু এখানে পুরো ন্যাংটা, তো এখানে ন্যাংটা পিকেল বলে আমরা ডাকতে পারি আর কি। তো এখানে পিকেল যেটা করে, গাড়ির ভেতর থেকে যত আলো আসছিল সবগুলো গাড়িকে ভাঙতে শুরু করে খেলনা গাড়ির মতো। আর এর কারণটা তো জানোই, পিকেল যে সময় থাকতো 2 কোটি বছর আগে তো এরকম লাইট ছিল না, এই কারণে লাইট দেখে ভয় পেয়ে যায়, সবকিছু ভাঙতে থাকে এবং কিছুক্ষণের মধ্যেই পিকেল পুরো জায়গাটিকে ধ্বংসযজ্ঞ মানে করা যায় করে শেষ করে দেয়। তো এই কারণে পিকেলকে ধরার জন্য সেখানে ইউএস মিলিটারিকে ডাকা হয়। তো মিলিটারির কমান্ডার সেখানে এসে পিকেলকে দেখে বলে, তোমরা কি এই লোকটার কথাই বলেছিলে? কিন্তু পিকেল তখন সেখানে থাকা একটা জায়গায় চুপ হয়ে বসেছিল। তো ওই কমান্ডার তখন তার একটা সোলজারকে ডাকে এবং তার কাছে অনেক বড় একটা রোবট ছিল, আর এই রোবটটা অনেক বেশি ডেঞ্জারাস, এটা সিংহ, বাঘ, ভালুক বা যে কোনো কিছুকে হারিয়ে দিতে পারতো। বাট পিকেলের সামনে যখন এই রোবটটা ফাইট করার জন্য যায়, পিকেলও বুঝতে পারে এটা আমার সাথে ফাইট করার জন্য এসেছে। পিকেল উঠে দাঁড়ায় এবং ওদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়, কিন্তু রোবটটা পিকেলের সামনে সুবিধাই করতে পারে না। পিকেল তো রোবটের হাত ভেঙেই ফেলে এবং ওই ভেতরে যে লোকটা ছিল যে রোবটটাকে নিয়ন্ত্রণ করছিল সেটার সামনে কাজ ভেঙে ফেলে। তো এটা দেখে তো রোবটের ভেতরে যে সোলজার ছিল সে তো ভয়ে 1 নম্বর 2 নম্বর দুইটাই করে দেয়। আর তারপর পিকেল হাসতে থাকে এবং রোবটটাকে ছুঁড়ে দূরে ফেলে দেয়। আর রোবটটাকে ধরে ফেলার পরে পিকেল অনেক জোরে চিৎকার করতে থাকে। আর তারপর আসে হচ্ছে মিলিটারির ক্যাপ্টেন এবং সে তার সাথে পুরো একটা সৈন্যদল নিয়ে এসেছিল। আর তারপর সে ধীরে ধীরে পিকেলের দিকে এগিয়ে যেতে থাকে। তো এই মিলিটারির ক্যাপ্টেন আবার অনেক বুদ্ধিমান ছিল, সে করে কি তার একটা একটা করে জামা কাপড় খুলে ফেলে যাতে ওই আগেকার মানুষটা ওই পিকেলটা ক্যাপ্টেনকেও নিজের মতো ভাবে। আর পিকেল যখন ক্যাপ্টেনকে এইভাবে দেখে, পিকেলের কাছে মনে হয় যে এটা আমার মতো একজন লোক, আর এই কারণে ক্যাপ্টেনকে দেখে পিকেল একটু রাগ করে না। আর তারপর ক্যাপ্টেন করে কি পিকেলকে দেখে বলে, এটা তো অনেক শক্তিশালী একটা মানুষ, ওর ভেতর তো দানবীয় শক্তি রয়েছে, ওর শক্তি নিয়ে আমি গর্ব করি আর ওকে কাজে লাগাতে হবে। তো এরপর ক্যাপ্টেন করে কি পিকেলের কাছে যায় এবং হাত বাড়িয়ে দিয়ে বলে, তুমি কি আমার বন্ধু হবে? তো পিকেল তো 2 কোটি বছর আগে, ও তো আর ক্যাপ্টেনের কোনো ভাষায় বুঝতে পারছিল না, এটাই স্বাভাবিক। তবে তারপরেও পিকেল বুঝতে পারে যে ক্যাপ্টেন ওর সাথে বন্ধুত্ব করতে চাচ্ছে। তো পিকেল করে কি হাত বাড়িয়ে দেয় এবং হ্যান্ডশেক করে। আর তারপর ক্যাপ্টেন বলে, আমি তোমাকে জাপান নিয়ে যাব। মানে ক্যাপ্টেনের মনেও 2 নম্বর চিন্তা ভাবনা, জাপান নিয়ে মারামারি করায় বলে দিয়ে। তো এভাবেই পিকেলের উত্থান হয় এবং সিজন 4 এর ফার্স্ট এপিসোডটা শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি যেমন বলেছি খুব শীঘ্রই আমরা বাকি আমরা শেষ করে ফেলবো, সাথে থেকো। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।